আজ আমরা কথা বলছি একদম সাম্প্রতিক একটা বাংলা ছবি নিয়ে, onko ki kothin।
হ্যাঁ, ছবিটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে কিন্তু।
ঠিক, আমাদের কাছে বেশ কিছু সূত্র আছে, যেমন ধরুন সংবাদ প্রতিদিন, উইকিপিডিয়া, আনন্দবাজার পত্রিকা, আজকাল, বাংলা লাইভ, এমনকি বুকমাইশো আর ইউটিউবের রিভিউগুলো।
আচ্ছা।
তো এই সব মিলিয়ে আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব ছবিটা নিয়ে। মানে 2025-এ রিলিজ হওয়া সৌরভ পালোধির এই ছবি, যেটা রানা সরকার প্রডিউস করেছেন, কেন এটা দর্শকদের মনে ধরছে?
হুম।
ছবির মূল গল্পটা তো ওই বস্তি তিনটে বাচ্চাকে নিয়ে, তাই না? বাবিন, ডলি আর টায়রা।
হ্যাঁ, আর ওদের স্বপ্নগুলো বেশ বড়, ডাক্তার, নার্স, ইঞ্জিনিয়ার হওয়ার। কিন্তু বাধা ওই মহামারী, স্কুল বন্ধ।
ঠিক, আর এখানেই কিন্তু ছবিটার মানে আসল জায়গাটা।
একদম। বিভিন্ন রিভিউতে যেমনটা বলছে, ওই বস্তির চেনা কঠিন বাস্তব, দারিদ্র্য, তার মধ্যেই ওই শিশুদের স্বপ্নটা, এই কন্ট্রাস্টটাই খুব জোরালো।
হ্যাঁ,
স্কুল তো বন্ধ, কিন্তু জীবনের যে আরও কঠিন অঙ্ক, সেটা তারা কি করে মেলাচ্ছে? মানে এটা শুধু লেখাপড়ার অঙ্ক নয়, এটা আসলে টিকে থাকার অঙ্ক।
দারুণ বলেছেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, যেটা কয়েকটা জায়গায় হাইলাইট করা হয়েছে, সেটা হলো ওরা নিজেরা মিলে একটা ছোটখাটো হাসপাতাল বানিয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাপারটা তো দারুণ। মানে ভাবা যায়, অক্সিজেন সিলিন্ডার, কাঁচি, বেড,
এই সব জোগাড় করে। ওদের এই প্রায় অসম্ভব চেষ্টায় আবার সাহায্য করে শাহরুখ বলে একটি ছেলে, একজন ডেলিভারি বয়।
এই হাসপাতাল তৈরির ব্যাপারটা কিন্তু নিছক কল্পনা নয়, মানে এটাকে একটা প্রতীক হিসেবেও দেখা হচ্ছে।
আচ্ছা, কিভাবে?
যেমন ধরুন, আনন্দবাজার বা অন্য কিছু বিশ্লেষণে বলছে, এটা আসলে ওই কঠিন পরিস্থিতিতে সাধারণ মানুষের ঘুরে দাঁড়ানোর চেষ্টা, একটা সিম্বল আর কি।
বাহ!
শুধু তাই না, ছবিতে ওই ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে ভালোবাসা, পরিবারের টান, শিক্ষকের ভূমিকা, এই জিনিসগুলো খুব সুন্দর করে বোনা আছে।
হ্যাঁ, বাংলা লাইভের মতো জায়গায় এই দিকটা নিয়ে বেশ লেখা হয়েছে।
ঠিক। তাই এটা শুধু বাচ্চাদের স্বপ্ন নিয়ে নয়, এটা আসলে বৃহত্তর সামাজিক সম্প্রীতির কথাও বলে।
এবার যদি একটু অভিনয়ের দিকে আসি, ওই তিন শিশু শিল্পী, বাবিন, ডলি, টায়রা, ওদের কাজ কেমন?
শুরুতে একটু সামান্য আড়ষ্টতা হয়তো চোখে পড়তে পারে কারো কারো, কিন্তু গল্প এগোনোর সঙ্গে সঙ্গে বেশ মানিয়ে নিয়েছে।
এরকমই মতামত পাওয়া যাচ্ছে। তবে প্রাপ্তবয়স্ক যারা আছেন, মানে প্রসূন সোম বা পার্ণমিত্র।
হ্যাঁ, ওদের অভিনয় কিন্তু খুবই প্রশংসিত, বিশেষ করে প্রসূন সোম ওই শাহরুখের চরিত্রে।
ঠিক, বুকমাইশোতে অনেকেই বিশেষভাবে ওর অভিনয়ের কথা বলছেন।
হ্যাঁ, ওর চরিত্রের মধ্যে একটা সারল্য আর অসহায়তার মিশেল আছে, যেটা সমালোচকদেরও বেশ মনে ধরেছে।
আর পার্ণমিত্র নার্স কাজলের ভূমিকায় বেশ ভালো।
আর অভিনয়ের পাশাপাশি মিউজিক, debdeep mukhopadhyay সুর দিয়েছেন।
হ্যাঁ, মিউজিকটাও ছবির একটা বড় প্লাস পয়েন্ট। ওই গানটা, চাপ নিয়ে লাভ নেই।
ওহ হ্যাঁ, গানটা তো বেশ হিট।
একদম, ইউটিউবে বেশ চলছে। গানটা ছবির মূল ভাবনার সাথে খুব ভালোভাবে যায়, মানে ওই কঠিন পরিস্থিতিতেও আশা না ছাড়ার বার্তা।
ছবিটা তো শুধু দর্শক বা সমালোচকদের মধ্যে আটকে নেই, ফেস্টিভ্যালেও গেছে শুনছি।
হ্যাঁ, বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গায় গেছে। যেমন গোয়ার আইএফএফআই, মানে International Film Festival of India, বা চেন্নাই ইন্টারন্যাশনাল প্যানোরামা।
আচ্ছা।
শুধু তাই নয়, ইন্ডিয়ান ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যালে কিন্তু সেরা ফিচার ফিল্মের পুরস্কারও জিতেছে।
ওহ, দারুণ খবর তো।
হ্যাঁ, সংবাদ প্রতিদিন বা অন্যান্য রিপোর্টেও এই স্বীকৃতিগুলোর কথা বলা হয়েছে। এটা ছবির গুণমান আর বার্তার গুরুত্বটাকে আরও প্রতিষ্ঠা দেয় আর কি।
তাহলে সব সূত্র মিলিয়ে দেখলে মূল কথাটা কি দাঁড়াচ্ছে? কেন দেখা উচিত এই ছবিটা?
দেখুন, এটা আসলে একটা খুব মানসিক গল্প। কঠিন বাস্তব আছে, কিন্তু তার মধ্যে আশা আছে, ভালোবাসা আছে।
মানে পরিবার নিয়ে দেখার মতো।
অবশ্যই। শিশুদের ওই সারল্য, ওদের স্বপ্ন দেখার সাহস, তার সাথে কিছু সামাজিক বার্তাও রয়েছে। বস্তি জীবন, সাম্প্রদায়িক সম্প্রীতি, মহামারীর প্রভাব, এই বিষয়গুলো নিয়ে ভাবতে সাহায্য করে।
কিছু জরুরি তথ্য দর্শকদের জন্য একবারে বলে দিই।
হ্যাঁ, বলে দিন।
মুক্তি পেয়েছে 23শে মে 2025। ছবির দৈর্ঘ্য প্রায় 117 মিনিট, মানে ঘণ্টা দুয়েকের কাছাকাছি।
জনরা বলতে গেলে ড্রামা, ফ্যামিলি ড্রামা, আবার সোশ্যাল ড্রামাও বলা যায়।
আর বুকমাই শোতে রেটিং দেখলাম বেশ ভালো, প্রায় 2.9 হাজার ভোটের ভিত্তিতে 9.110। তার মানে দর্শকদের প্রাথমিক প্রতিক্রিয়া বেশ পজিটিভ।
একদম। মোদ্দা কথা হলো, যারা একটু বাস্তবধর্মী অথচ আশার গল্প দেখতে ভালোবাসেন, তাদের onko ki kothin ভালো লাগতে পারে। কলকাতার বেশ কিছু হলে এখনও চলছে।
বেশ, তাহলে আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন শুধু রেখে যাই।
বলুন।
এই যে অতিমারির মতো একটা ভয়ঙ্কর সময়, যখন পুরো সিস্টেমটাই নড়বড়ে, তখন বস্তির কিছু বাচ্চার এমন আকাশ ছোঁয়া স্বপ্ন দেখা আর সেটাকে সত্যি করার জন্য ওই রকম চেষ্টা, এটা কি শুধুই ছেলেমানুষি একটা কল্পনা, নাকি এই কঠিন পরিস্থিতিতে মানুষের টিকে থাকারই এক নতুন অঙ্ক? এটা ভাবার থাকল।